নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা আজকে একটা বুদ্ধি করে মোটামুটি কাজগুলো কমপ্লিট করলাম। খুব সকালবেলা সোনামা উঠে গেল, এবার আমি আবার ওকে নিয়ে শুয়ে, ওর পাশে শুয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে সব কাজকর্ম সেরে একেবারে চান করে উঠলাম আজকে। তো মোটামুটি ওদিককার কাজ কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করতে হবে। মা বাবা খেয়েছে, সৌরভকে খেতে দিতে হবে, আর আমরাও পরপর সব খাওয়া দাওয়া করব। আর এখন থেকে আজকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন বাড়ির দিকে একটু যাব, সৌরভকে খেতে দেবো।
আর আলু ঢুকাত কেটে বলে বলো। আমি এখন মাছগুলা দিয়ে ভাত খাচ্ছি, তারপরে আর একটুখানি পরে চান করবো, করে পরীক্ষা দিতে যাবো।
মাছ গলা মানে ব্যাপারটা কি?
মাছ
মাছ মাখা। মাছটাকে বাবু পেঁয়াজ লঙ্কা নুন তেল দিয়ে যেমন আলু মাখা করে সেরকম করে মাখিয়ে দিলাম, তারপরে খাচ্ছে। ও তরকারি খাবে না, মাছটা মাখা করে খাবে। খাও।
ও জল দিচ্ছিল আমার সঙ্গে। ওরে বাবা, জল দিল লাগলি। ও বাবা, ভালো করে দেখে পাইপটা ধরতে যায় আর জলটা নিরীক্ষণ করে দেখে।
এদিকে কি হচ্ছে?
গাড়িটা এত পরিমাণ ধুলো পড়েছে, এই নোনা ধুলোয় চালানো হয় তো।
সাদা হয়েছিল একদম, গাড়ি পরিষ্কার হয়ে গেছে।
আরে নোনা ধুলোয় থাকে তো সবসময়।
এ তুমি তো পুরো একদম নতুন করে ফেললে। কি দিয়েছো? বলছি কি দিলে নতুন নতুন দেখাচ্ছে?
না না দিইনি কিছু, এমনি জল ধোয়া করেছি। এবার একটু এই শ্যাম্পু দিয়ে
কি একটা ছিল না গাড়ি ধোয়ার জন্য,
সব নতুন নতুন অনেক কিছু এখন আর কিছু নেই।
পুরানো হয়ে গেলে সেই ইয়ে থাকে না।
এখন এই একটু শ্যাম্পু গুলে দিলাম।
বাগানের দিকে কারা এসছে?
যাও যাও, পাশ কাটিয়ে চলে যাও। আবার বাগানে খুলে পা দিচ্ছে। যা, গাঁদা ফুল গাছটা ভিজে গেল কি করে। ওর মা জল দিও না, ওই কেবল রোবা লঙ্কা চারার মাথায় জল দিও না।
আবার আবার লঙ্কার চারা দিয়েছো মা?
জল হ্যাঁ সেই
হ্যাঁ, জল পেলে বাবা খেলা করার মতন একটা কিছু করতে চায়। ওই যে চকচক করবে এরপরে। স্কুটিটা ও তো ওরকম সাদা হয়ে গেছে, সব নোনা ধুলো রাস্তা দিয়ে এখন গাড়ি চালালে।
স্কুটিটা তো পরিষ্কার আছে, এইটা এখন ওই চালানো হচ্ছে তো সবসময়।
হে মা, কি ব্যাপার দেখছো? দেখছি।
এই গাড়িটা বহু সুখ দুঃখের সাথী। গাড়িটার বয়সও হয়েছে, কেনার পর থেকে বড্ড অযত্ন পেয়েছে।
গাড়িটা সৌরভের তখন 5-6 মাস বয়স তখন কেনা
সৌরভের তখন 6 মাস। হ্যাঁ, গাড়ি আর সৌরভ এক বয়সী।
প্রায়। হ্যাঁ, পিয়ালিতে ওই আমাদের যে জায়গা ওখানে ও বাড়ি গেলাম, তারপরে তো বাইকটা নেওয়া হলো নাকি।
হ্যাঁ,
সৌরভেরও 6 মাস হলে চলে গেলাম, ওই গাড়িটাও তখনই নেওয়া হলো
আর আগে একটা গাড়ি ছিল, সেটা হচ্ছে বাজাজের XCD 125, ওটাই আমার লাইফে প্রথম কিনেছিলাম।
যে গাড়ি নিয়ে তুমি এসছিলে।
তো সে গাড়িটা রাখতে পারিনি, বিক্রি করে দিতে হয়েছিল। কত গল্প জীবনে, ঘাত প্রতিঘাত। তারপরে
সময়ের কঠিন পরিস্থিতির কারণে গাড়ি, সোনা গয়না যেখানে যা দেওয়ার মতন বেচার মতন সব গেছে।
হ্যাঁ, যা যা বেঁচে যায় সব বেঁচেছে। এই বেচা কেনা করতে করতেই জীবন চলছে।
তারপরে তারপরে এই গাড়িটা কেনা হলো। এটা প্রথমে ওখান থেকে আসা যাওয়া হতো, তারপরে যখন এখানে আসলাম একেবারে পার করে নিয়ে আসা হলো। আর প্রথম দিকে রেখে আসা হয়েছিল একজনের বাড়িতে তুলে রেখে।
অনেকদিন ধরে গাড়িটা ধোবো ধোবো করছি, তো
কালকে একবারে বলছিল ধুলে হতো, তবে তুমি ওই আমি যদি ধুতাম ওই বালতিতে করে জল দিয়ে এত পরিষ্কার হতো না, এইটা দিয়ে করেছে বলে হয়েছে, ফাইন পরিষ্কার হয়ে গেছে।
ধুতে আর সময় হয় না।
এই কাঁটা দিয়ে গাছটা ওই ছাগল জাতি
বন্ধ করো।
বন্ধ কর, কপিতে দেবো আর ওই ধনে পাতা কাটা দেবো,
এ মা, সোনামা, ও সোনামা,
দিয়ে আর ট্যাঙ্কিতে দেবো, ট্যাঙ্কি উপরে ট্যাঙ্কি গাছ কেটে দিয়ে দিলাম।
কোন আলু বাগান?
এই আলু বাবা, এটা রাঙা আলু। আব্বা আব্বা মা আব্বা আব্বা, তাই ওলে বাবলে ওলে বাবলে, সোনা মা তো কইলে কইলে।
রাঙা আলু।
তুমি এখন কোথায় জল দেবা?
ও আমি কপি গাছটা ফেলে দেবো, দেখলাম কি
ঠিক আছে, এটা কে গো ছেলে?
এমা, এ তুমি সকালবেলা রোদ পোয়াচ্ছ? হ্যাঁ, রোদ পোয়াচ্ছ?
দুষ্টু করছিল আজকে, আমিও বুদ্ধি করেছি। আমি ওই সকালবেলা ওকে বের করিনি, আজকে নিয়ে আবার শুয়ে, আমি খানিকক্ষণ শুয়ে দেখলাম ঘুমিয়ে গেছে। তারপরে আবার আমি যখন গোবর মাটি দিচ্ছি উঠেছে, উঠে একটু শব্দ টব্দ করছে, আমি মনে করছি পুরো উঠে গেছে, ও তো উঠলেই উঠে বসে যায়। তো মার আবার ডাকলাম বাগানের থেকে, মা গিয়ে দেখে আবার ঘুমিয়ে পড়েছে। মানে আজকের যা ঘুম দিয়েছে দুপুরবেলা রান্নার সময়, আমরা যদি আশা করি যে মেয়ে একটু ঘুমাবে, ঘুমাবে না।
এগুলো কি ধনেপাতা?
হ্যাঁ, ভেতরটা ফেটে গেছে, তা আমি কি জল দিয়েছি?
ওই রকম ভাবে জল দেওয়ার কাজটা তো বাবার দিতে ভালো, বাবা ওই রকম জল দিতে পারে ভালো।
বাবা জল দেওয়ার জন্য বাবার বলি, কিন্তু বাবা এমন এমন জায়গায় জল দিয়ে ফেলে যে সে গাছ হয় না। বিন কড়াইতে হঠাৎ করে সেচ দিতেছে, বিন কড়াইতে সেচ দিলে ও বিন কড়াই গাছ মরে যাবে, হবে না। আর কেবল রোগা লঙ্কা ছাড়া যদি এর মাথায় জল দেয় তো কি করে হবে?
এখানে কি হচ্ছে?
টাকা আমি খাবার খাবো,
টাকা খনি পাইয়েছে।
টাকা কাঁচি দিয়ে কি কায়দায় বের করছে, এই দেখো এদিকে টেনে টেনে কিভাবে বের করছে।
এই ভান্ডারের টাকা বের করছিস কেন বাবু?
খাবার খাবো তাই।
খাবার খাওয়ার জন্য ভান্ডারের টাকা?
টাকা লোক জমায় বাবা, এই কি সিস্টেমটা কখন চালু করেছে? এটা রেখে দাও বাবা। হ্যাঁ শোনা, তুমি টাকা জমাচ্ছিলে না?
হ্যাঁ, তুমি তো আগের দিন বের করে নিতে বললি, ওর কোনো দোষ নেই।
দোষ দোষ দেয় তো ঠাম্মাই করবে না। তাই এমার্জেন্সি যখন খুচরো ছিল না তাই বলেছিলাম, কিন্তু এই প্রত্যেক দিন এইটা চালু করলে কি করে হবে?
তা আজকে তো তুমি 10 টাকা দাও, তাহলে আর নেবে না।
রাখো রাখো, ঢোকাও দেখি, ঢোকাও, টাকা ঢুকি দাও, সব ঢুকি দাও। সাবধানে এসো তাহলে, আমি আর যাচ্ছি না। ভালো করে মন দিয়ে পড়ো, আজকে লেখাটা লিখো গুছিয়ে। হ্যাঁ, সব ছেলেপুলের একটাই কথা, বেশি পরীক্ষা হয়ে গেছে, মানে বাংলা অঙ্ক ইংলিশ হয়ে গেছে, আজকে স্বাস্থ্য হচ্ছে, আর কালকে হাতের কাজ শারীরিক শিক্ষা যেটা আছে ওইটা হবে, পরের দিন গিয়ে পরিবেশ মানে শেষ হবে। দুর্গা দুর্গা। ওর সবসময় মানে খুচরো টাকা থাকে না, আজকেও বলছিল এখন খুচরো ওইভাবে সবসময় থাকে না বলে ও মাঝে মধ্যে ওর নিজের জমানো টাকা কাঁচি দিয়ে বের করার একটা সিস্টেম চালু করেছে। তাই আমি বলি ঠিক আছে, আবার যখন হয় আমরাই ফেলে দিই ওতে, কেননা সবসময় ও চাইলে হয় না। সব বাচ্চারা কি করে মানে ওই গিয়ে খাবার টাবার খায়, এবার ওর একটা এর ব্যাপার।
এই গাড়িটার বুঝলে তেল মাখাতে হবে। যখন ভিজেছিল তখন গাড়িটা বেশ ধুয়ে যায়, আমি ভাবছি কি সুন্দর পরিষ্কার হয়েছে, চকচক করছে, এমনি অনেকটাই পরিষ্কার হয়েছে, কিন্তু সেই শুকিয়ে গেলে সেই সাদা সাদা একটা ব্যাপার, তাই বলছি তেল মাখাতে হবে গাড়িটার। ও চান দান হয়ে গেছে, এখন ঘুম হবে না, আজকে অনেক একটা ঘুম হয়েছে, ডবল করে পড়েছে, হবে না। বাবা ওদিক থেকে ডাকাডাকি করছে, দেখি যাচ্ছি আমরা।
এলো পাঠো আর কি মাছ ধরতেছে আর
গায়ে খানিকটা কাদামাটি সমেত তো আসলো, মাছ টাছ কোথায় কি ধরেছে, ধরা হয়ে গেছে।
ধরতেছে, আর এই পুকুরে দিয়ে যাচ্ছে, তিনবার দিয়ে গেছে এই পুকুরে মাছ।
হ্যাঁ, ও পোনা মাছ পড়ছে, ওইগুলো দিয়ে যাচ্ছে, এই করছে। এইটা বুঝলে মা, কেটে দেওয়া যায় না
কেন কাটবে কেন?
না তাই
তো, এটা শুধু গায়ে লাগে তাহলে
আরে বাবা, ওখানে একটা খোঁটা দিয়ে বাঁধতে হবে ওটা। এদিকে ধান কাটা চলছে, অনেকটা ধান কাটা হয়ে গেছে ওই সাইডে।
সরলাতে কাজকর্ম করতিস তাও যেন একটা চিন্তা মাথার খুলে বুঝতে।
কি এত চিন্তা করতে হবে?
আর সেদিন ফোন করলাম তা বললো অনিমা বাবার বাড়ি গেছে, মুনির পরীক্ষা বলে বাড়ি গেছে, মুনও গেল। তো বললো আমি তুই বাড়ি আসিস পরীক্ষা দিবি তোর মা, তা বলে আমার মা বিকেলবেলা আসবে। হ্যাঁ, কাল রাত্রি ফোন করে শুনতেছি যে এখন আসবে না। তো মেয়েটা একা পরীক্ষা দিচ্ছে, মনটা ভাল লাগে, মনের ভিতরে একটা চিন্তা হচ্ছে। তা আবার ও বলতে বলে ওটা মা আমার মেন পরীক্ষা হয়ে গিয়েছে, আর দুটো পরীক্ষা তিনটে পরীক্ষা বাকি রয়েছে, তিনটে বোধহয় বলল।
হ্যাঁ, আজকের হয়ে আর দুটো আছে।
তো পরীক্ষা হয়ে গেলে আমি তো তোমার ওখানে যাবো বেড়াতে। তা আবার চিন্তা করতেছি, তা আমি নাইলে আজকে সকালবেলা আমি চলে যেতাম, রাত্রি ফোন করে শুনে মনে করতেলাম যে সকালবেলা যাবো। তো ও আবার আসবে বলতে, আমি গেলে আর ওর আসাটা হবে না, ওর একটু বোনটা দেখবে, বোনের সঙ্গে আবার না
তো ওর মা বাড়ি আসেনি? তো ছেলেপিলে একটু পরীক্ষার সময় মা কাছে থাকলে ভালো হয় এই আর কি।
কেউ নেই, ওর বাবা নেই ঘুরতেছে, তা মনটা ভাল লাগে।
তো বাড়ি আসবে কবে কি বললো?
ও কখন আসবে তা কোনো ঠিক নেই।
পড়ন্ত বিকাল, আজকে হাটবার, বৃহস্পতিবার। তো এখন বিকালবেলা হাটে যাব। মা বাবা ওরা অন্যান্য হাটে হাটে যায়, কিন্তু আজকে সুস্মিতা আর আমি দুজন হাটে যাচ্ছি। আগামীকাল আপ্যায়নে বেশ কিছু গেস্ট রয়েছেন আমাদের, তো তারা আপ্যায়নে খাওয়া দাওয়া করবেন, ঘরোয়াভাবে তারা থাকবেন প্রায় 12-14 জন। তো বাজার হাট করতে হবে, তো সেই জন্য সুস্মিতা আর আমি দুজনে বেরোচ্ছি বাজারে। যদিও বাবা আগে চলে গেছে আর আমাদের একটু লেট হলো। আমি স্নান দান করে উঠেছি সবে, সূর্য ডুবে গেছে। তো গিয়ে কি পাবো কি জানি।
খুশিতে আছে, মনে করছে এইবার আমি যাবো। ও আমার মজাটা পড়ানো হয়নি, পরে দেবো।
হেমা, আমরা হাটে যাচ্ছি, তুমি ঠাম্মার কোলে থাকো।
ও কাঁদবে কেন? ওই দিক নিয়ে যাও, ওই দিক নিয়ে যাও।
কাঁদুক একটু, ঠাম্মার কোলে থাকবে।
না চলো, দেরি করো না। বাবা আগে আগে হাটে গেছে, একটু মানে ফল টল ভালো বাড়ির কি সব উঠছে সেইগুলো দেখার জন্য, নেওয়ার জন্য, ওই জন্য। আর আমরা তো সেই বেরোবো বেরোবো করতে করতে হয় না, ও তো সেই সব করে চান করে উঠলো যাই, আমিও সব রেডি করে মেয়েকে গুছিয়ে, আর মা ওদিকে হাঁস টাসগুলো ওদিকে ভরে দিয়ে এসছে, না হলে এবার আর বেরোতে পারবে না। তো এখন ওকে নিয়েই থাকবে, কিন্তু কাঁদবে কিনা বুঝতে পারছি না। একটু কাঁদলেও অসুবিধা নেই। কি খাবার নিয়ে আসবো বলো?
আ ও বাবা, টাটা।
ওই ইয়ে ঝুরি ভাজা নিশো, ঝুরি নিশো।
ওই চাকা চাকা ওই একটা একটা গোটা গোটা,
না না, চানা ঝুরি,
তাহলে বুট বাজা নেবো না?
না, চানা ঝুরি।
টাটা। ওমা তুমি নিজেও তো ওইরকম দেখতে লাগলে হুম হুম করে না। হ্যাঁ ওই জন্য যেতে যাচ্ছিলাম না, কতক্ষণ থাকবে। আগের দিন এক বিয়ে বাড়ি গিয়ে তাই যা সমস্যা, কান্না থামে না।
বসো বসো।
দুর্গা দুর্গা, নদীতে জোয়ার উঠছে, লোক মনে হয় হাট করে ফিরছে। ও ঠিক আছে, চাপ নেই, ঝটপট বাজার হয়ে যাবে। কিন্তু ব্যাপার হচ্ছে টাকা নেই, একটা টাকা নিয়েও বেরোয়নি তো।
হাটে যাচ্ছি, টাকা নেই,
নিচের রাস্তা দিয়ে যাচ্ছে, করে চলে যাবো,
এসে গেছে তো।
হয়ে গেছে। জোয়ারে বেড়ে যাচ্ছে। আর গাড়িতে যাচ্ছি তো যেন বেশি ঠান্ডা লাগছে, না হলে এমনি অতটা এক্ষুনি ঠান্ডা লাগছে না। এসে গেছি প্রায়। আগে গিয়ে টাকার ব্যবস্থা করো, তারপরে হাট বাজার। এক টাকাও ছাড়া।
আর কারো দোকান থেকে নিয়ে নেবো, ফোন পে।
তুমি তাও বাজার করতে গেলে তাও সব দোকানে তো থাকে না, না টুকটাক জিনিসে অত ইয়ে করে করে করে।
বাবা, ফোন পে করে কারো কাছ থেকে টাকা নিয়ে নিলেই হবে।
সেটাই বলছি, ওই ব্যবস্থাটা করে দাও, দিলে তার হয়ে।
এসে গেছি। বাজারের লোকজন কই, সব চলে গেছে নাকি? না,
আমরাও বাজার করব।
মেন জায়গায় লোকজন।
বাজারে চলে এসেছি। সুস্মিতা বাজারে ব্যাগ নিয়ে ঢুকে গেছে, ওকে এখন খুঁজছি। বাবাও আছে, কোথায় আছে বুঝতে পারছি না। এখন একদম বাজার ভর্তি লোকজন। এগুলো সব গ্রামের শাকসবজি, বাড়ির শাকসবজি। আর বাইরের সবজির দোকানও রয়েছে বাজারে। এগুলো সব বাইরের সবজি। হ্যাঁ, এ বৌদির কি? ও বৌদি, কি নিয়ে এসছো? মূলো, ওলকপি আর বেগুন। বেশ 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 ভালো। কাকিমার কি? কাকিমা কলা কত করে?
5 পিস 20 টাকা।
5 পিস 20 টাকা। আচ্ছা, ও এদিকে বীজ আলু, এগুলো এগুলো রোয়ার আলু। আর এখানে বাড়ির কলা আছে। কই তুমি ফল কি নিয়েছো? সবেদা কোথা থেকে নিয়েছো? বড় বড়। কানুদার দোকানের দিকে যাব, মাছ বাজারে যাব একটু। বৌদি ভালো আছো? এই যে আমাদের বৌদিমণি, কানুদার গিন্নি। কবে এসছো? আসো কবে? ও আচ্ছা, তা আসো কেন? চলে যাওয়ার জন্য? এদিকে ধামা, কুলো, ঝোড়া, আর এদিকে কমলবাবু।
বাজারে কখন এসছি?
মাছ বাজার, ধামা, কুলো, ঝোড়া আর সঙ্গে কমল। তুই কি অফিস থেকে সরাসরি?
না, একটু ওখান থেকে গেলাম একটু, তারপর বাজারে এসে একটু দরকারে।
বাজারে বিনা দরকারে কেউ আসে না।
না না, দরকারেই এসছি না, অনেকে আসে, যাই বাজার থেকে ঘুরে আসি। আমার ঠিক ওই মুডে আসেনি।
এ ওদিকে কি পার্শে মাছ?
আড়ি মাছ উঠেছে দেখেছি,
আর মাছ তো আগের দিন খেলাম।
বেশ বড় সাইজের একটা ছিল, সে বোধহয় বিক্রি হয়ে গেছে।
কই আগের দিন ওর থেকে বড় আর নিয়ে গেছিলাম খেতে। মাছ বাজারে।
আমাদের ভেটকি কি ভেটকি আমাদের মনে করাচ্ছে নাকি?
হ্যাঁ, এই ভেটকি আমরা তো ধরেছি। কাঁকড়া আছে,
15 টাকা শ। দাও দাও দাও, ঝাপ ঝাপ দাও, ঝাপ ঝাপ দাও। এই 15 টাকা শ।
এদিকে আছে ছোট পার্শে, চিংড়ি, নদীর মাছ, বেলে মাছ, রূপচাঁদা, তেলাপিয়া। এতক্ষণে খুঁজে পেলাম।
470ই তো বললাম, তুমি 430 বললে অত কম নেবা কেন? লস করবা কেন তুমি? হ্যাঁ না,
এ কতটা কি বাজার করেছো?
এখন আমি আর বইতে পারবো না।
আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছিলাম না। এই ভালো দেখে শশা নিতে হবে, আমলকি নাও তো কিছু কাঁচা খাওয়ার জন্য। এখানে কানুদার দোকানে এসে বসলাম, সামনে বৌদি আর এখানে বৌমা আর সভাপতি দাদা মাঝখানে বসে আছে। আর এদিকে আমাদের সপ্তর্ষিদা গাইড জঙ্গল থেকে আসছে, যাওনি আজকে?
বলি চলো ফুচকা,
ছুটি?
চলো। এখন আমার কেনাকাটা অর্ধেক হয়েছে, এখনো বাকি আছে মেয়ে বাড়ি। চলো ফুচকা খেয়ে আসি। চলো, অনেকদিন হাত ধুতে হবে তো ভালো করে, যা বাজার হাট করলো না, আমি এইখান থেকে ধুয়ে যাবো।
যাও যাও যাও। কানুদা একটু আগে বলছিল যে আর বলিস না মনটা খারাপ,
গল্প
তোর বৌদিটা চলে যাবে। স্যার আপনি কোথায়?
কাঁকড়া
ওয়াও, কাঁকড়া বাজার কালকে আসবে মানুষজন, খাওয়া দাওয়া করবে।
দু একজন না।
হ্যাঁ অনেক লোক তো কালকে। এদিকে ফুচকা খাওয়ার লাইনে বৌদি আছে, সুস্মিতা আছে। সৌরভবাবু কেমন আছেন?
ভালো।
আপনাকে দেখা যায় না কেন, কোথায় থাকেন?
কাজে ব্যস্ত থাকি,
কাজে ব্যস্ত আছো? আচ্ছা যেও ঘুরে এসো ওদিক থেকে।
সারাদিন পরে এখন বাজারে আসলাম।
ধান কাটা চলছে? এ কৌশিক, যদি কোনো ব্যথা ট্যাথা থাকে হ্যাঁ তাহলে তারামা বাম, সুপার বাম অ্যাড দিচ্ছে, নিয়ে নাও।
ব্যথা অতটা নেই এখন।
ব্যথা নেই? যদি মনেও ব্যথা থাকে নিতে পারো।
না, সিজন না ওঠা পর্যন্ত ব্যথা থাকলেও কিছু করার নেই।
আমাদের বাজারের ব্যাগ হচ্ছে এই বেগুন, এদিকে পাকা কলা, উপরে আদা, শসা এগুলো দেখা যাচ্ছে, আর ভেতরে আছে বাজার। এখন এগুলো স্কুটিতে ওঠাবো, চলে যাব।
তুমি আমার কাছে 2000 টাকা শেষে দিয়েছিলে তো পরে?
প্রথমে 700 দিয়েছি, পরে 2000 দিয়েছি।
ঠিক আছে, একটা ব্যাগ দাও এবার।
ব্যাগ এখানে ম্যানুফ্যাকচার হয় না।
ওটা বস্তা আছে, বস্তায় মালগুলো ঢেলে দিয়ে একটা ব্যাগ।
আচ্ছা, নিদেন পক্ষে দড়ি,
দড়িতে কি দড়িতে কি করবে?
দড়ি দিলেও হবে, দড়িতেও করে নেবো। দেখো না
ওই দেখো, এবার এর মধ্যে সবগুলো ঢালো।
তোমাদের দুজনেরও ঢুকানো যাবে,
তো তোমার সাথে ব্যাগই হয়ে যাবে। না, বড় বস্তা কোথায়? দুটোর বস্তা।
কানুদা, ও কানুদা, এ বস্তা আমরা নিয়ে নিচ্ছি, বস্তা এমনি অন্য কাজে লাগিয়ে দেবো।
ঢুকে যাবে।
দড়ি দাও, দড়ি, দড়ি।
আমার একটা ব্যাগ দিয়ে তাড়াতাড়ি ছাড়। বাবু আমার বাজার এখান থেকে এগিয়ে নিল। আরে সেই আজকের এক কাণ্ড হয়েছে, এদিকে তো কান্নার আওয়াজ পাচ্ছি, তো কথা আর কি বলবো। ব্যাগ একটা বাজার করে আলুর ব্যাগটা এক দোকানে ভার হয়ে যাচ্ছে বলে রেখে আর বাজার করছি শেষের বারে। এবার ও সবগুলোই এতে ভরেছে। এবার চলে আসার সময় হঠাৎ মাথায় কাজ করছে, আমি তো দুটো ব্যাগ নিয়ে এসেছিলাম, তো একটা হতো তাহলে আরেকটা সঙ্গে সঙ্গে সেই আবার আলুর দোকান থেকে ওই ব্যাগটা নিয়ে এসছে। এবার দুটো ব্যাগ পুরো আমার হাতে ঝুলিয়ে লাল হয়ে গেছে এখানে বসে।
এখন প্রচুর বাজার আছে এতে।
হ্যাঁ তুমি হাত দাও, হাত দিয়ে তোমার দিকে দেখো। ও মা বাবারে, আমি আগে হাত দিয়ে নেই,
এই আগে এই ব্যাগ খালি করো, এ বাজারে সারা জায়গায়।
আগে খেয়ে করবে বাবা, ওখানেও বাজার।
তা এখানে লাস্টে বস্তায় ভরে নিয়েছি, কানুদার দোকান থেকে বস্তা নিয়ে 3 ব্যাগ এর ভিতরে বস্তায় ভরেছি, আর ওই 2 ব্যাগ তোমার হাতে, এটা ফলের ব্যাগ।
এইটা তোমার আর হচ্ছে ঠাম্মা এইগুলো, আর এটা ফলের ব্যাগ সবার কালকের জন্য। ও আমি হাত ধুয়ে নেবো, না হলে নিতে পারছি না।
সারাক্ষণ
ও
আমি আর যাবো না।
হাঁটতেছি,
বাবালিয়ে, মা কই রে, মা কই রে, ও বাবা খুব কান্না, খুব কান্না।
হাত ধুয়ে আসি।
দেখো অভিমান হয়েছে।
এক ভর্তি চোখি জোয়ার, কি অবস্থা।
ও বাবলি,
আমি ওই জন্যই এখনো পর্যন্ত মা বাজারে যায় আমি যাইনি।
দেখেছো কোনো কথা বলছে না, মুখের দিকে তাকাচ্ছে না।
হেঁসর কাটছে।
আর সারাক্ষণ ওই রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকলে চুপ করে থাকতে না বাড়ি।
এই দেখো তো আমি কত বাজার করেছি, এইসব করতে গেলে সময় লাগে না। বাবা তো একটাও বাজার করিনি, বাবা শুধু টাকা দিয়ে ছাড়, ব্যাগ বয়ে বয়ে নিয়ে নিয়ে রাখছে, এই করছে।
কি করব আমি?
এবার মনে করে করে খুঁটিয়ে খুঁটিয়ে।
আর ব্যাগ কই?
আর ব্যাগ ওইখানে এইটার ফলে আলুর পেঁয়াজের ব্যাগ ওইদিকে, আর এইটার মধ্যে আছে আবার
হ্যাঁ
এর ভিতর থেকে বের করো, এর ভিতর থেকে নাও, নাও, এর ভিতর থেকে এগুলো বের করো, ব্যাগটাও বের করে নাও।
এইগুলো।
ও ব্যাগ সমেত রাখলে হচ্ছিল না, ওই জন্য টমেটো সব বের করে দিয়েছি।
হুম,
আমি তোমার জন্য এটা কিনে নিয়েছিলাম।
কি গো
অনেকদিন তুমি হাটে যাও, নিজে ইচ্ছা মতন কিনে খাতে পারো না, বলো দিন কি বলো, তুমি তো ইচ্ছা করো এসে এসে বলো, মনে করো আমসত্ত্ব,
কি জানি। হ্যাঁ
আমসত্ত্বটা মা বলে, আমি মনে করি একটু কিনে খাবো, তা আমার মনে থাকে না, একটু কিনে খাবো তা তাড়াতাড়ি কে করতে পারি না, কোনোদিন টাকা শর্ট পড়ে যায়।
তা না তো এই একটা বাবু একটা ব্যাগ নিয়ে দিনি নে হচ্ছে।
কি ব্যাপার, এটা আবার কখন আসলো?
তা আমি তোমার টাকা দিস, তা তুমি আবার বাড়ির খাবার নিয়ে এসছো কেন? তুমি তোমার খাবার খাবা, আর আমি তো এমনি আলাদা খাবার নিয়ে আসলাম।
তাহলে একটা কিছু দেওয়ার বলিনি।
কি দেবে? হ্যাঁ ওরা খাচ্ছি কেন?
এখানে সব খাওয়া দাওয়া চলছে। বাবা চিন্তা করছে বনুর গালে কিছু দেওয়ার জন্য।
হুম।
বাবু ঠিক আছে, খুশি?
আমি বলবো ভাবতাম যাচ্ছি না।
আজকে চাউমিন নিয়ে আসছে দুপুরবেলার দিকে। ওর ঠাকুরদা ওর বলছে কি, তোর ঠাম্মা যাচ্ছে না হাটে, তাহলে তোর আজকে কি হবে খাবার? না সব খুশি না?